নমস্কার, welcome to Anjan er Jagat. আজকে আছি academyoffinearts-এ। আলাদিন নাটকটা দেখবো আপনাদের সাথে, আপনাদের দেখাবো, পুরো নাটকটা দেখাবো না, কিছু ক্লিপিংস দেখাবো, কিছু মুহূর্ত শেয়ার করবো যেটা আগের দিনও করেছি। আর যারা যারা এখানে কাজ করছেন, মানে যারা অভিনয় করছেন, কলাকুশলীদের, তাদের সঙ্গে পরিচিত করাবো। আর আলোকসজ্জা, মঞ্চসজ্জা, ডিরেক্টর, তাদের সঙ্গে একটা পরিচয় করাবো। আর সবশেষে দর্শকদের কতটা ভালো লাগে সেটাও আপনারা দেখবেন। কাজ তো জোর কদমে চলছে, দেখতেই পাবেন সেট তৈরি করা চলছে, কলাকুশলীরা সবাই এখন রেডি হচ্ছেন, নিজেদের মেকআপ করে নিয়েছেন, ড্রেস পরছেন। শো ঠিক 6:30টায়। তো দেখা হোক, কথা হচ্ছে সবার সাথে একটু পরে।
নেবে বললে দেবে। হ্যাঁ, ফুল আছে, ফুল। কালার মুক্ত হয়ে গেল। 2 নম্বর সাইডটা দেখি, 2 নম্বর সাইডে। তুই কাট, তুই কাট, তুই কাট। আমি বলছি এইটাই তো। হ্যাঁ, একটু মুখ তুলে রাখো। হ্যাঁ, একটু লক করে একবার।
এখন আমি যার সঙ্গে বসে আছি তিনি হলেন গিয়ে এই, না না থাক, আমি বলবো কেন, তার নাম শুভ্র। এই নাটকের প্রধান চরিত্র আলাদিন।
নমস্কার, আমার নাম শুভ্রদীপ বণিক, আমি এই নাটকে আলাদিন চরিত্রে অভিনয় করছি।
শুভ্র, আপনি যদি একটু বিস্তারিতভাবে বলেন আপনাদের এই নাটকটা সম্বন্ধে, আপনার চরিত্র সম্বন্ধে।
হ্যাঁ, এই নাটকটা আমরা করছি, এটা আমাদের থার্ড শো হচ্ছে নাটকওয়ালার পক্ষ থেকে। এটা আমাদের আলাদিনের থার্ড শো। নাটকটা সম্বন্ধে বলতে গেলে এটা আরব্য রজনীর একটি কাহিনী, আমরা সবাই জানি আলাদিন, কম বেশি সবাই জানি। তো এটাকে মঞ্চে কি করে আমরা রূপ দিচ্ছি সেটা একটা ইন্টারেস্টিং বিষয়। এখানে ভিজুয়াল এফেক্টসের মাধ্যমে বিভিন্ন আর কি কলাকুশলীদের যে কাজকর্ম সেগুলোর মাধ্যমে নাটকে খুব ইন্টারেস্টিংভাবে আমরা প্রেজেন্ট করছি। গল্পটা আমরা সবাই জানি, আমি শুধু বলবো আলাদিন চরিত্রটা কিভাবে একটা সরল ছেলে একটা মানুষের সাথে বিশ্বাস, ভালোবাসা, প্রেম, লোভে পা না দেওয়া, এই কথাগুলো আমাদের মনে করিয়ে দেয়, সেটা আলাদিন চরিত্রের মাধ্যমে আমরা এই নাটকে বলছি।
আর বাকিটা মানুষ এসে দেখুক।
হ্যাঁ, বাকিটা সবাই আপনারা আসুন, দেখুন, আপনারা জানান কেমন লাগছে। তো এইটুকু।
All the best for today's show.
Thank you.
নমস্কার।
নমস্কার।
নমস্কার আপনাদের সবাইকে। একটু যদি এই নাটকটার সম্বন্ধে আর আপনাদের সম্বন্ধে কিছু বলেন।
নমস্কার, আমার নাম অনিরুদ্ধ। আমি এই আলাদিন নাটকে প্রহরীর চরিত্রে করছি এবং এই নাটকটি সানি চট্টোপাধ্যায়ের নির্দেশনায় তৈরি হয়েছে এবং সেটা আমরা খুব সবাই মিলে হই হুল্লোড় করেই করি এবং এটাতে ভীষণ মজাও পাই। তুই বল। একদমই তাই।
হ্যাঁ, নমস্কার, আমি মৃণাল। আমি এই নাটকে জিনি চরিত্রে অভিনয় করছি। সানি আমাদের বন্ধু স্থানীয়। আমরা একসাথে কাজটা সবাই মিলেই তৈরি করেছি। আলাদিন নাটকটা সম্বন্ধে স্টোরি লাইন সম্বন্ধে আলাদা করে বলবার কিছু নেই, কিন্তু যেটা বলবার সেটা হচ্ছে যে আপনারা দয়া করে আসুন। কথা দিচ্ছি এটুকু, আমরা জিনি হয়ে এই কথাটা দিতে পারি যে আপনাদের রোজকার যা টানাপোড়েন, যা মানসিক অবসাদ, সে সব আমরা জাদুর মতো করে টেনে নেব আর অনেকটা আনন্দ আপনাদেরকে দিয়ে যেতে পারবো, এইটুকু।
হ্যাঁ, আপনারা তো জিনি, আপনারা তো সব পারেন। মানুষের ইচ্ছেগুলোকে, মানুষের না পূরণ হওয়া ইচ্ছেগুলোকে সবকটাকেই মিটিয়ে দেবেন না হয়?
একদমই তাই, একদমই তাই। আসতে হবে, তার জন্য আসতে হবে।
নমস্কার, আমার নাম সুজন। আমিও হচ্ছি জিনি, মানে আমরা তিনজনই হচ্ছি ছোট জিনি।
বাহ!
দেখেছেন সানি যে ডিরেক্টর, সে হচ্ছে বড় জিনি, ধেড়ে জিনি, আর আমরা হচ্ছে পুচকি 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 তিনটে। তো আমরা কি করি, আমরা ওই মানুষের সব কিছুকে টেনে নিয়ে তাকে যা চাই তাই দিই, তো তাই দেবো। আপনারা আসুন, আমাদের পরবর্তী শো 30 তারিখ, 30শে অক্টোবর, ডিসেম্বর, 30শে ডিসেম্বর জ্ঞানমঞ্চে 30শে ডিসেম্বর আপনারা আসুন।
ডিসেম্বর, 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 জ্ঞান মঞ্চ,
আমরা কথা দিচ্ছি, আমরা তিনটে জিনি মিলে আর আমাদের ধেড়ে জিনি আর সঙ্গে আমাদের প্রহরী, আমরা সবাই মিলে কথা দিচ্ছি যে এই সময়টা আপনারা মনে হবে না যে আপনার নষ্ট গেল। আসুন, দেখা হচ্ছে।
একদম।
ও, তার মানে আপনারা ছোট্ট ছোট্ট জিনি, তাহলে আপনারা মানুষের ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো পূরণ করে দেবেন।
ছোট বড় ধেড়ে জিনিটা ধেড়ে ধেড়ে ইচ্ছে পূরণ করবে, আমরা ছোট জিনি, আমরা ছোট।
পুরো প্যাকেজ আছে আমাদের কাছে একদম।
বাহ বাহ।
নমস্কার, আমি সুমিত। আমি এই নাটকে ওই জিনিস, আমরা জিনিস তিনজন। এই নাটকে সানি মূল ডিরেক্টর, আমাদেরই বন্ধুস্থানীয়। আমি এই নাটকের জন্য আরেকজনকে মন থেকে ধন্যবাদ দিতে চাই, যেটা হচ্ছে শ্যামলদা, যে নাটকটার প্রডিউসার। উনি খুব মানে যত্নে আমাদেরকে এই নাটকটাকে বাঁধতে সাহায্য করেছেন। আর যেমনটা শুনলেন, আলাদিন সম্পর্কে আপনারা যা যা জানেন তা তো আপনারা জানেন, আর বোধহয় আরও কিছু আছে যেগুলো জানেন না, যেগুলো আমরা আপনাদেরকে দেখাতে পারি। তার জন্য আপনাদেরকে নাটকটা দেখতেই হবে। আজ আমাদের একটি শো রয়েছে academyoffinearts-এ। আগামী শো 30শে ডিসেম্বর।
ডিসেম্বর।
আপনারা আসুন, আমরা কথা দিচ্ছি আপনাদের সন্ধ্যেটা মাটি হবে না।
না, আপনারা তো জিনি, আপনারা তাহলে মানুষের এই ইচ্ছেটাও পূরণ করে দিন। যারা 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 এই নাটকটা দেখতে চায় তারা কোথায় এসে টিকিট কাটবে আমাকে পরে বলে দেবেন।
একদম একদম।
বাস, thank you. আর আজকের নাটকের জন্য আপনাদের সবাইকে বেস্ট অফ লাক ও অনেক অনেক শুভেচ্ছা। এবার আমি যাদের কাছে এসেছি, বুঝতেই পাচ্ছেন আমাদের এই নাটকের সব রমণীরা। তো একটু বলি কিছু আমরা।
নিশ্চয়ই নিশ্চয়ই। নমস্কার, আমি শর্মিলা চট্টোপাধ্যায়। আমি আলাদিন নাটকে একটি চরিত্র অভিনয় করছি, এছাড়াও আমি কোরাস পারফরমেন্সেও আছি। আমরা আরব্য রজনীর কথা আগেই শুনেছি, মানে সেটা আমরা দেখেছি আর কি, আমাদের ছোটোবেলার আমাদের প্রত্যেকেরই পছন্দের একটা বিষয় আলাদিন, জিন, আশ্চর্য প্রদীপ, মানে এইগুলো কি, মানে এগুলো মঞ্চে কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে সেটাই কিন্তু দেখার বিষয়। আর সেটা দেখতে হলে কিন্তু আপনাদের সকলকে আলাদিন দেখতে হবে। কলকাতা নাটকওয়ালার প্রযোজনায় আলাদিন এর এটা 3 নম্বর শো, কিন্তু এই আলাদিন নাটকটি তৈরি হয়েছিল মিনার্ভাতে। নির্দেশনা দিয়েছেন শ্রী সানি চট্টোপাধ্যায়। সানিদার সাথে আমি মানে আমার পরিচয় বহুদিনের এবং সেখান থেকেই আমি আলাদিন নাটকে কাজ করছি এবং এছাড়াও আরেকটি নাটকে আমি সানিদার সাথে কাজ করি। তো ভীষণ ভালো লাগে সানিদা যেভাবে প্রেজেন্ট করে নাটকটাকে, মানে সিনেম্যাটিক ওয়েতে যেভাবে প্রেজেন্ট করে। তো এটা কি বা কীরকম আপনাদের কাছে কীরকমভাবে পৌঁছাবে সেটা জানতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে আলাদিন নাটকটি দেখতে। আজ আমরা আছি একাডেমিতে, আমরা সবাই আছি। আজ 6:30টায় আমাদের শো শুরু হবে, তার আগে একটু প্রস্তুতি চলছে, আমরা তো রেডি, আপনারা চলে আসেন ঝটপট। ধন্যবাদ।
নমস্কার, আমি ঋতজা বন্দ্যোপাধ্যায়, আমি কোরাসে আছি। তো আরব্য রজনীর গল্প আলাদিন, তো ওটা দেখতে আসুন আপনারা। ও তো অনেক কিছুই বললো, সবই বলে দিল। অবশ্যই আসুন, খুব ভালো লাগবে।
নমস্কার, আমি বিজয়া কর্মকার। আমি এই নাটকে কোরাসে অভিনয় করছি। আমাদের চরিত্র আছে মায়াপরী, কিছু দোকানদার। আলাদিন নাটকটা আমাদের কাছে একটা স্বপ্নের মতন, মানে আমরা ছোটবেলা থেকে আলাদিন আমাদের কাছে একটা স্বপ্ন। সেই স্বপ্নটাই মঞ্চে সত্যিই মানে চোখের সামনে আপনার স্বপ্নই দেখবেন। খুবই ভালো লাগবে, মনে হবে যে ছোটবেলায় ফিরে গেছেন। সবাই আসুন, সবার খুব ভালো লাগবে।
নমস্কার, আমি শৈলী মান্না। সবাই একই বলছে, ছোট থেকে আলাদিন একটা আলাদা রকমেরই গল্প শোনা, তারপরে দেখা। তবে স্টেজে পারফরমেন্স এটা পুরো আলাদা এবং স্টেজে পুরো 3D-র মতোই হয় এবং সামনে থেকে না দেখলে বোঝা যাবে না, এটা পুরো ম্যাজিক। মানে ছোট বড় সবাইকে এত আনন্দ দেবে, মানে পুরো ম্যাজিক্যালি। তো আসুন দেখতে, ভালো লাগবে। নমস্কার।
হ্যাঁ, সবাইকে all the best.
Thank you so much.
আর আবারও দেখা হবে। আর আমি কথা দিয়ে গেছি, সবাইকে কথা দিয়েছি, আপনাদেরও কথা দিচ্ছি যে Anjan er Jagat সবসময় পাশে থাকবে। আপনি তো সমরবাবু, আলোকসজ্জা এই নাটকের তো আপনিই করছেন, যদি কিছু আমাদেরকে বলেন।
আলাদিন মানে কাজটা করে একটা আলাদাই মানে অভিজ্ঞতা হয়েছে, কারণ এই নাটকে প্রচুর আলোর কাজ আছে আর নাটকটা পুরোটাই রংচঙে ব্যাপার, কালারফুল প্রোডাকশন। তো অনেক মানে কিছু কিছু জায়গা আছে যেগুলো লাইভ না দেখলে মিস করবেন। তো মানে অনেক আলো, ছোটো ছোটো আলোরও কাজ আছে, কিছু জাগলিংয়েরও ব্যাপার আছে আলোর। তো যদি আপনারা দেখেন ভালো লাগবে।
না, আমি তো দেখবই, আর শুধু দেখবো না, দর্শকদের দেখানোর ব্যবস্থাটাও করিয়ে দেবো, যাতে দর্শকরা আসেন, তারা নিজেরা এটা নাটকটা দেখেন, দেখে এই জিনিসটা উপলব্ধি করেন আর আনন্দটা পান।
একদমই একদমই।
ঠিক আছে, অনেক অনেক শুভেচ্ছা, আর আজকের দিনের জন্য বেস্ট অফ লাক। এখন আমি যার সামনে বসে আছি তিনি হলেন গিয়ে এই নাটকের ডিরেক্টর সানি। নমস্কার।
নমস্কার,
একটু কিছু যদি বলেন, আপনার পুরো নাম সব কিছু দর্শককে ভালো করে বলুন, আর এই নাটকটার সম্বন্ধে বলুন।
আমার নাম হচ্ছে সানি চট্টোপাধ্যায়। এই নাটকটা আলাদিন। আমি ছোটবেলা থেকে ডিজনির আলাদিন, তারপর কার্টুন এবং আলাদিনের যে গেমগুলো কম্পিউটারে থাকতো সেই সমস্ত খেলেছি। এবং পরবর্তীকালে আমি একটা কী বলে যেটা স্টেজ প্রোডাকশন ছিল আমাদের ওই কী বলে, আমার নামটা মনে পড়ছে না, ব্রডওয়ে যে theatre প্রোডাকশনটা ছিল সেই প্রোডাকশনটাও দেখি। এবার খুব স্বাভাবিকভাবে ওইরকম একটা প্রোডাকশন দেখলে মনে হয় যে আমরা হয়তো এইরকমটা তো করতে পারবো না, কিন্তু মিনার্ভায় যখন আমি সুযোগ পেলাম 3 বছর থাকার এবং আমাদের একটা ক্লাসরুম প্রোডাকশন করার কথা হলো, তখন আমার মনে হলো যে এখানে তো ছেলেরাও সবাই আমার সঙ্গে রয়েছে, একটা হল রয়েছে, এই সব কিছুই যেহেতু রয়েছে, তাই জন্য একবারে ট্রাই করে দেখা যাক। অবভিয়াসলি এটা ব্রডওয়ে প্রোডাকশনের মতো হবে না ঠিকই, কিন্তু এটাও ঠিক যে আমরা একটা কাছাকাছি কিছু যদি করতে পারি, যেটা আমাদের পক্ষে সম্ভব সেটাই। তো অনেক ভালোবাসা নিয়ে আমরা সবাই মিলে কাজটা করার চেষ্টা করেছি। আপনারা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন কীরকম হয়েছে এবং আমাদের জানাবেন কেমন লাগলো, সেই অনুযায়ী আমরা এগোতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই দর্শকরা আসবেন, দেখবেন, আপনাদের জানাবেন। আর আজকের শোয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
Thank you.
নমস্কার।
নমস্কার।
এখন আমি যার সঙ্গে আছি তিনি হলেন গিয়ে এই নাটকের হিরোইন কাম রাজকুমারী নিশা। আপনি যদি কিছু বলেন এই নাটকটির সম্বন্ধে।
নমস্কার, আমি নিশা হালদার। আমি আলাদিন নাটকে রাজকুমারী চরিত্রে অভিনয় করছি। এই নাটকটা আমরা বন্ধুরা সবাই মিলে খুব মজা করে এবং খুব মস্তি করে নাটকটা তৈরি করেছি আর কি। আমাদের ডিরেক্টর সানি খুব ক্লোজ ফ্রেন্ড আমাদের সবারই আর কি। আমরা সবাই খুব বেঁধে বেঁধে কাজটা করেছি, কারণ একটা কাজ বেঁধে বেঁধে না করলে সেই কাজটা ভালো হয় না। তো এই কাজটা সবাই, আমরা যেহেতু অনেকগুলো শো করে ফেলেছি, তো দর্শকের মুখ থেকে শোনা যে নাটকটা খুবই খুবই মানে ইন্টারেস্টিং, খুবই ভালো, তাদের খুব পছন্দ হচ্ছে।
তো আমরা চাই আপনারাও আসুন, আমাদের নাটকটা দেখুন এবং আমাদেরকে ফিডব্যাক দিন কেমন হচ্ছে নাটকটা। চাই যে আপনারা সবাই আসুন। আর আমার চরিত্রটা তো খুবই মজার, মানে সে একটা মানে ধনী বাড়ির মেয়ে, মানে সুলতান আমার বাবা, তো কিন্তু রাজকুমারী সে তো সেগুলো চাই না, সে সাধারণ পোশাক পরে বাইরে বেরিয়ে যায়, গিয়ে ঘুরে বেড়ায়। তারপর কি হতে চায় সেটা দেখতে দেখতে আসতে হবে কিন্তু। নমস্কার।
আজকের শোয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা। এই তো এবার আমার সামনে আছেন কৌশিক বাবু। কৌশিক বাবু, আপনি যদি কিছু বলেন।
নমস্কার, আমি কৌশিক, কৌশিক খাঁ।
এই নাটক তো করছি আমি, তুমি বলছো কেন? আমি আল বাবাঘা, আলাদিনের জাফারের একমাত্র পাখি আল বাবাঘা। আলাদিন নাটকটা শুরু থেকেই আমি আছি, সেই মিনার্ভা থেকে। তারপরে কত কি হলো, নাটকটা কত রকম ভাবে উঠলো, ছোট ছিল আরো বড় হলো, সে এক ম্যাজিক্যাল জার্নি।
হ্যাঁ, সত্যি ম্যাজিক্যাল জার্নি। মানে মিনার্ভা যখন আমরা একটা টিম ছিলাম তখন থেকে এই নাটকটা শুরু, এবং তারপর থেকে আস্তে আস্তে ছোট থেকে আরও বড় করা, এই নাটকের মঞ্চের পিছনে ভাবনা, সানির সাথে অনেক ক্ষেত্রে আমার সাথে আলোচনা করা, সানির করতে করতে সবাই মিলেই নাটকটা আমরা বানিয়েছি। এই যে পাখির চরিত্রে আমি অভিনয় করি, সেই পাখির চরিত্রে শুরু থেকে নানাভাবে ভাঙা চোরার মধ্যে দিয়ে কীভাবে ওই কণ্ঠস্বরটাকে নিয়ে আসা যায়, বারবার সানির সাথে বসা, আলোচনা করা, তো সেটা খুব ইন্টারেস্টিং ছিল। এখন আমরা এই নাটকটাকে প্রায় 2 ঘন্টা 10 মিনিট দাঁড়িয়েছে আমাদের নাটকটা। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, আমাদের এই ম্যাজিক্যাল জার্নিটার মধ্যে দিয়ে যেতে যেতে আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে।
এখন আমি আছি সৃজিত বাবুর সাথে। নমস্কার।
নমস্কার।
আপনি যদি একটু বলেন, আপনি এই নাটকটা সম্বন্ধে যদি কিছু দু কথা বলেন দর্শকদের।
দেখুন, আমি সৃজিত মণ্ডল। আমি এই নাটকে আবহ এবং চিত্র যে প্রক্ষেপণ যেটা পরিষ্কার মানে করা হয় স্টেজেতে, তো সেটার সঙ্গে যুক্ত। আমাকে সানিদা যোগাযোগ করে যখন এই নাটকটা আবার রিকাস্টিং করে নতুন করে করার কথা প্ল্যান হয়। যখন মিনার্ভায় ছিল তখন আমি যদিও এই নাটকের সাথে যুক্ত ছিলাম না কোনোভাবেই। তো আমাকে তারপরে মানে সানিদা কন্ট্যাক্ট করে এবং তারপরে বলে যে কিছু মানে যদি আমরা এটা নিয়ে করতে পারি। তো বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করে আমরা সানিদার বাড়িতে বসে, আমি সানিদা একদিন মানে সারাটা দিন এ নিয়ে এক্সপেরিমেন্ট করে ঘাটাঘাটি করে অনেক কিছু করে করে এই যে এখন যে আলাদিনের যে রূপটা সেটা এসছে। আগে একটু হয়তো আলাদা ছিল, যারা মানে পুরনো আলাদিন দেখেছে তারা বলতে পারবে, কিন্তু এখনকার সাথে হয়তো ওই জায়গায় খালি মানে ডিফারেন্সটা ক্রিয়েট করেছি আমি আর সানিদা মিলে। বাকিটা তো দর্শক বলবে কেমন হয়েছে, খারাপ না ভালো, এটা দর্শকের বিচারে। নমস্কার।
অরিন্দম, নমস্কার।
এই আলাদিন নাটক সম্বন্ধে যদি আপনি কিছু বলেন।
আলাদিন নাটকে আমি মূলত জাফর চরিত্রে অভিনয় করছি। তো এই নাটকটা আমরা বন্ধু বান্ধব সবাই একসাথে মিলেমিশে করার চেষ্টা করেছি। তো এই নাটক কেমন হয়েছে সেটা জানতে হলে আপনাদেরকে আসতে হবে এবং আপনাদের ফিডব্যাকটাও আমাদের কাছে খুব মূল্যবান। আপনারা যদি আসেন খুব সুবিধা হয়। আর এই নাটকটা নির্দেশনা দিয়েছে আমাদেরই বন্ধুস্থানীয় সানি চট্টোপাধ্যায়। তো এই নাটক সম্পর্কে তো আপনারা মোটামুটি অনেক জায়গায় দেখেছেন, অনেক জায়গায় পড়েছেন, কিন্তু মঞ্চে সানি এটার কেমন রূপ দিয়েছে এটা জানার জন্যে আপনাদের আসাটা খুব প্রয়োজনীয়। আপনারা আসুন, আগামী যা শো হবে আপনারা তো সামাজিক মাধ্যমে সবটা জানতে পারবেন। আপনারা আসুন, আসলে খুব ভালো লাগবে।
একটু মুখ তুলে রাখো।
হ্যাঁ, এইটা মিড হবে। গুহার ভেতরে, পেছনে।
সেটাই তো বলছি।
এইটা হচ্ছে মিড কার্টেনের লাইন। এটা মিড কার্টেনের লাইন।
যেটা ওই ওই ওরা দুজন দাঁড়ায় সেই পজিশনটা কর, সেইটা কর। এটা তো
আমরা আছি শ্যামলবাবুর সঙ্গে, ওনার কাছ থেকে কিছু কথা শুনে নেব এই নাটক সংক্রান্ত।
বলুন, নমস্কার।
আমি একটু জানতে চাই এই নাটকটার পরিকল্পনা আর কতদিন, বা আপনার যা যা মনে হয় এই আলাদিন সম্বন্ধে যদি একটু আমাদের বলেন।
প্রথমে বলি যে এটা নাটকওয়ালা কলকাতার 20 বছর পূর্তি বলে আমরা সারা বছর জুড়ে নানা রকম প্রোগ্রাম রেখেছি। আমাদের এটা আপনি বলতে পারেন পঞ্চম পর্যায়ে চলছে, যেখানে আমরা আমাদের একটা নতুন প্রযোজনা আলাদিন মঞ্চস্থ করছি। আলাদিন নাটকটার মূল পরিকল্পনা করেছে সানি চট্টোপাধ্যায়। নতুন প্রজন্মের সমস্ত ছেলে মেয়েদের নিয়ে একটা সাংঘাতিক কাজ করেছে। সেটা দেখেই আমরা আমাদের দলে এই প্রোডাকশানটাকে নেওয়া হয়েছে। আমাদের দলের ব্যানারে হচ্ছে। এরা অনেক আগে থেকে এটার প্রস্তুতি নিয়েছিল, ওরা যখন মিনার্ভায় ছিল সেখান থেকে। কিন্তু এই দলের হয়ে যখন করছে তখন এটা নাটকওয়ালার প্রোডাকশান। এবং এই প্রোডাকশানটা দেখুন, আমাদের এখন যে সমস্ত theatre হচ্ছে তার রাজনৈতিক অরাজনৈতিক নানান চিন্তা ভাবনা নিয়ে অনেকে খানিকটা ভয়েও আছে, ঠিক বক্তব্য বললে অসুবিধা হচ্ছে হল পাওয়ার ইত্যাদি ইত্যাদি। এ নাটকেও বক্তব্য আছে, কিন্তু সেই বক্তব্যটা ফ্যান্টাসির মোড়কে এবং এর প্রয়োগ সবচেয়ে বড় কথা। এই নাটকের আকর্ষণীয় বিষয় হচ্ছে এই নাটকটার প্রয়োগ শৈলীটা এমন ধরনের যেটা আমরা সাধারণত দেখে অভ্যস্ত নই। ব্রডওয়ে থিয়েটারের সাথে তুলনা করা ঠিক হবে না, কিন্তু এটা মিউজিক্যাল স্পেকটাকুলার। এটা এমনভাবে তৈরি হয়েছে যেখানে বাচ্চা থেকে বুড়ো সবাই প্রতিটি সিনে প্রত্যেকটা কথায় আনন্দ পাবে এবং ফিজিক্যাল অ্যাক্টিং, তারপর দৃশ্যকাব্য রচনা, নাচ, কোরিওগ্রাফি করেছে চিরঞ্জিত। তার এখানে অভিনয় যারা করছে, রাজকুমারী থেকে সুলতান থেকে আলাদিন নিজে, জাফর যে আপনার অ্যান্টিগনিস্ট সে, তারপরে জিনি চরিত্রটা পরিচালক সানি চট্টোপাধ্যায় করছে, তার ভাবনা চিন্তা পরিকল্পনা সব মিলিয়ে এটা একটা অসাধারণ প্রযোজনা বলে মনে হয়েছে। তাই নাটকওয়ালা তার 20 বছর পূর্তিতে এটাকে তার মধ্যে সামিল করেছে।
বাহ, ঠিক আছে, আমরা তো দেখব। আর অনেক অনেক শুভকামনা, আগামী দিনের আরো ভালো ভালো নাটক আপনারা আমাদের কাছে নিয়ে আসুন।
নিশ্চয়ই, আমাদের এর সাথে সাথে নটি বিনোদিনী চলছে, একটা নতুন নাটক তৈরি হচ্ছে গৌতম হালদার অভিনীত শ্রী কংস। এছাড়াও আমাদের মরণরে বলে একটি নাটক আছে, আরেকটি নাটক বাজিমাত আছে। এই চারটে নাটক নিয়ে আমরা কিন্তু দলের যে 21তম বর্ষপূর্তি উৎসব হবে এই একাডেমিতেই হবে, সেখানে আমরা চারটে নাটক একসাথে পরপর দুদিনে মঞ্চস্থ করব। সকাল দুপুর সকাল, এই দুপুর সন্ধে, দুপুর সন্ধে, চারটে নাটক। সেখানে দেখবেন এই আলাদিনও থাকছে, ভালো লাগবে সকলের। আর এটা স্পেশালি আমি একটা বলছি, আমাদের আগামী 30শে ডিসেম্বর ক্রিসমাস ইভের মধ্যে আমরা জ্ঞানমঞ্চে শো করছি, সেটা বাচ্চাদের জন্য টোটালি ফ্রি।
না,
গার্জিয়ানদের টিকিট লাগবে কিন্তু বাচ্চাদের লাগবে না। আমরা থিয়েটারকে ঘরে ঘরে পৌঁছে দিতে চাইছি, প্রত্যেকটা স্কুলে গিয়ে ক্যাম্পেইন করে বাচ্চাদের আনার চেষ্টা করছি। থিয়েটারের যে জাদু, যেটা ভুলে যাচ্ছে মানুষ, সেই থিয়েটারের জাদুটা আবার ফিরিয়ে আনবার চেষ্টা করছি। আলাদিনের এটা তৃতীয় শো হলো নাটকওয়ালার তরফ থেকে। আমাদের যারা কুশীলব আছে একটু ওপাশ থেকে নামগুলো বলবেন।
অনিরুদ্ধ, মৃণাল, অরিন্দম,
সুমিত, সুজন,
জ্যোতি, কানু, নিশা,
সুজন,
বিজয়া,
Me, how did you like the show?
Well, the best part I like it was when Aladdin became
When Aladdin came? Only that part? Or did you like the play?
Yeah, a lot.
Thank you so much. And what's your name?
Kion.
Oh, great. Nice meeting you, dear.
Yeah. Well, when I'm named after a character from a movie.
Yeah, I know. Good. Thank you so very much.
Okay.
কেমন লাগলো আপনার, যদি একটু বলেন?
খুবই সুন্দর লেগেছে।
আর কিছু বলতে চান কি?
নাটক অ্যাকচুয়ালি আমি একটা সময় খুব দেখতাম, হ্যাঁ, আমার কলেজ জীবনে বা কলেজ পরবর্তী জীবনে।
তো তারপরে আমি অ্যাকচুয়ালি একটু বাইরে ছিলাম, অনেকদিন নাটক দেখা হয়নি। তো এখন আবার আমি কলকাতায় এসেছি, এখন আমি নাটক দেখার চেষ্টা করি, বিভিন্ন ধরনের নাটক। তো এই যে নাটক, মানে আরবির গল্পের উপর নির্ভর করা নাটক, তো এটা তো আমাদের ভালো লাগে। ছেলেবেলা থেকে এই ধরনের হ্যাঁ, গল্প বা নাটক আমাদের আকর্ষণ করে। তো যাই হোক, এই যে যারা কুশীলব ছিলেন তাদের আমার প্রত্যেকের অভিনয় মানে ভালো লেগেছে। অনেকদিন বাদে আমি আবার এই যে নাটক দেখা, হ্যাঁ, এটা আমার।
ভালো নাটক দেখলেন, তাই তো? ধন্যবাদ, thank you. কেমন লাগলো নাটকটা?
একটুখানি বলে আমি শেষ করতে পারবো না, আমি অনেক কিছু বলতে চাই। আমি বিগত 3 বছর ধরে বম্বেতেও নাটক দেখছি, রিসেন্টলি আমি কলকাতায় এসেছি, কলকাতায় পরপর নাটক দেখছি। মানে কোনো কথা হবে না, আমার এটা উইদাউট এনি এক্সপেকটেশন, মানে এক্সপেকটেশনের বাইরে ছিল, বিয়ন্ড অফ এক্সপেকটেশন। এত ভালো স্টেজ, এত ভালো লাইট, এত ভালো কস্টিউম, কি ভালো পারফরমেন্স। মানে ইউজুয়ালি এরকম ধরনের পারফরমেন্স করতে গেলে আমরা মুভমেন্ট ডিরেক্টরকে ডেকে আনি যে আপনি মুভমেন্ট শেখান। মানে আলাদিনের তো কোনো কথাই হবে না। সানি চট্টোপাধ্যায়কে আমি সত্যিই এর আগে চিনতাম না, মানে আমি এবার ফিউচারে ভাববো ওনাকে নিয়ে। এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, আমি জানি না এখনো আলাদিন কলকাতায় কতটা স্প্রেড করতে পেরেছে। আমি আমার তরফ থেকে প্রচুর মানুষকে জানাবো এবং আমার ইচ্ছে আছে আমার টোটাল ফ্যামিলিকে নিয়ে আমি নেক্সট টাইম শো দেখব।
না, আমি এটুকু বললাম তো, আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের থেকে এগুলো ফ্রি, মানে এমনি করি সব theatre দলের জন্য।
আচ্ছা,
আমি আলাদিনকে যেভাবে প্রমোট করবো, আমার নিজেরই পার্সোনালি খুব ভালো লেগেছে।
মানে আপনারা তো করবেনই, মানে প্রত্যেকটা অডিয়েন্সকে বোধহয় এটা করা উচিত। মানে বাংলার theatre এটা ন্যাশনালি অ্যাক্লেমড হওয়া দরকার।
অ্যাবসলিউট,
খুব ভালো পারফরমেন্স, খুব ভালো।
thank you. নাটকটা কেমন লাগলো আপনার?
কিভাবে বলি, অনেক নাটকে আমি একাডেমি চত্বরে তো বটেই, আমি নিজেও একজন থিয়েটারের মানুষ ছিলাম। তো বর্তমানে আমি শুধু theatre দেখেই বেড়াই, মঞ্চে আর এখনও উঠি না, বা ওঠার সুযোগ খুব কম হয়। তো যাই হোক না কেন, আলাদিন এই নাটকটা শ্যামলদা প্রথম শো থেকেই দেখতে বলেছিলেন আমাকে, শ্যামল চক্রবর্তী। তো আমার আশা হয়ে ওঠেনি, কিন্তু আজকে আমি একটু সময় পেয়ে আসতে চলে আসলাম। আমি যদি না আসতাম দারুণভাবে মিস করতাম, ভীষণভাবে মিস করতাম, এটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না। আর একটা জিনিস যেটা লাগলো, মঞ্চে এই ধরনের মানে কি বলবো, আলো নিয়ে মানে সব কিছু নিয়ে এরকম একদম ছেলে খেলা করে গেল যেন সানি,
হ্যাঁ, মানে মিউজিক আর সাউন্ড, লাইটস, মুভমেন্টস, বডি মুভমেন্টসগুলো নিয়ে আমরা, হ্যাঁ
টোটাল ব্যাপারটা নিয়ে, লাইট মুভমেন্ট, আলাদিনের বডি মুভমেন্ট, তারপরে ম্যাজিক চাদরের যেটা গালিচা, সেটা, হ্যাঁ।
হ্যাঁ পুরো তো চোখের সামনে দেখতে পাচ্ছিলাম যেন,
আর সানি তো অসাধারণ, যেমনি ওর গানের গলা তেমনি ওর কম্পোজিশন।
অসাধারণ সত্যি। হ্যাঁ
হ্যাঁ, পেছনে যেই থাকুক না কেন, কিন্তু তাকে এইসব কথা বলে ছোট করার কোনো অর্থই নেই। সানি অসাধারণ, প্রত্যেকে অসাধারণ, প্রত্যেকে, সবার নাম আমি হয়তো জানি না, কিন্তু প্রত্যেকে অসাধারণ, A to Z, মানে টোটালিটি বলতে যা বোঝায়, হ্যাঁ, অসাধারণ, অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ, আমি কিন্তু সত্যি এই ব্যাপারে দাদার সঙ্গে একমত, কারণ আপনারা হয়তো ভাববেন যে আমার ইউটিউব চ্যানেলে দেখছেন বলে আমি দলের না হয়ে বোধহয় প্রমোশন করছি এমনি এমনি, কিন্তু সত্যি বলো দাদা, this was really worth watching. মানে এত ভালো একটা শো দেখলাম, মানে আমি আরও ডিটেলসে পরে বলবো।
একদম কথাই হবে না।
আমি আপাতত আজকের এই ব্লগটা এখানে শেষ করছি।
শুধু একটা কথাই বলবো যে নিজে তো দেখে, যারা দেখেছেন তারা তো আমার মনে হয় আরও একবার, আরও বহুবারই দেখবে। আমি তো এরপরে যখনই সুযোগ পাবো তখনই আমি আলাদিন নাটকটা দেখবো, এবং সবাইকে সবাইকে দেখতে বলবো।
আমি এটাই বলতে যাচ্ছিলাম, এই ব্লগটা আমি শেষ করছি বটে, আমি অনুরোধ করব সবাই এই নাটকটা দেখুন। আমি পরবর্তী শো কবে হবে আমি বলে দেবো। এটা কিন্তু দেখা উচিত, এটা দেখা উচিত।
মৌসুমী কিছু বলবো এবার?
হ্যাঁ, অবশ্যই,
হ্যাঁ কি না,
এবার মৌসুমী, একদম কথা কথা হবে না,
অসাধারণ, অসাধারণ। আমি জাস্ট বললাম, মানে নাটক দেখতে বসে মনে হচ্ছিল যে মাঝে মাঝে যেন ছবি দেখছি। অসাধারণ। এবং বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যা করেছে, ফ্লেক্সিবিলিটি, মানে ফিজিক্যাল অ্যাক্টিং অসাধারণ, খুব ভালো।
রিয়েলি এটা কথা হবে। বডি ল্যাঙ্গুয়েজ আহা অসাধারণ,
ড্রেস খুব ভালো, কস্টিউম খুব ভালো, সেট খুব ভালো, আলো খুব ভালো।
একদম
মানে একদম ছোটবেলায় ফিরে গেছিলাম। এবং একালের রূপকথার
মানে রূপকথার দেশে যাকে বলে।
রূপকথার দেশে, রূপকথার দেশে, হ্যাঁ
দেশ দেশ কিন্তু সোজা মানে বাস্তব কথাটা বলতে ছাড়েনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একমত, একদম একমত।
আলাদিনের মুখ দিয়ে বাস্তব কথাটা বলতে ছাড়েনি, এটা রেলিভেন্ট, ভীষণ রেলিভেন্ট।
সেখান থেকে আমরা জিনিয়ার থেকেও সেই জায়গাগুলো
অবশ্যই, অবশ্যই দারুণ লেগেছে, দারুণ লেগেছে।
যাক, আমরা ওদের সবার আরো বেশি শুভকামনা করে
বাস্তবের সঙ্গে রূপকথা মিলেমিশে একাকার।
একাকার,
আমরা এই theatre, এই নাটকটার আরো শুভ কামনা করি।
একদম।
একদম অনেক অনেক শো, অনেক শো, অনেক শুভেচ্ছা।
অনেক শুভেচ্ছা, অনেক ভালো, হ্যাঁ অনেক শো হোক, অনেক মানুষ দেখুক। Okay, thank you.
Okay.
আর শেষ করার আগে একটাই কথাই বলবো, আজকে যে জিনিসটা দেখে এলাম, যে নাটকটা বা মিউজিক্যালটা বলবো, যেটা দেখে এলাম, সেটা সত্যি অনবদ্য। আপনারা নিজেরা দেখুন, তাহলে বুঝবেন। আর বাংলা থিয়েটারের পাশে থাকুন, বাংলা মানে theatre এ শুধু পাশে থাকা নয়, আমরা তো নিজেরা জানি কি কষ্ট করে একটা theatre করা হয় আজকের দিনে। তো theatre এর সঙ্গে থাকুন, বাংলা theatre এর সঙ্গে থাকুন, theatre দেখুন। তাহলে এই যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা এখন মানে এখনকার যে প্রজন্ম যারা এখন theatre করছে, তারা উৎসাহ পায়। আর আরেকটা জিনিস যেটা বলার, Anjan er Jagat খুব শিগগিরই ফিরে আসছে আবার নতুন একটা কন্টেন্ট নিয়ে। সেটা theatre হতে পারে, সেটা নতুন কোনো একটা দোকান বা কিছু একটা সন্ধান হতে পারে, কোনো মানুষের নিজস্ব প্রচেষ্টা হতে পারে। বিভিন্ন জিনিস নিয়ে আপনাদের পাশে ফিরে আসব, আপনাদের কাছে ফিরে আসব। আর যেটা আবার বলবো, যারা যারা এটা দেখছেন, যদি মনে হয় আমার কন্টেন্টটা আপনার সামান্যটুকুও ভালো লেগেছে, একটু সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, চাইলে কমেন্ট করতে পারেন। আমি চাইবো আপনারা কমেন্ট করুন, একটু শেয়ার করুন, যাতে আমার এই চ্যানেলটা গ্রো করে। কারণ এই চ্যানেলটা গ্রো করলে আমি আরও অনেক মানুষের পাশে থাকতে পারবো। কারণ আপনাদের কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে পয়সা লাগবে না, কিন্তু বাদবাকিটা আপনারা জানেন, আমরা বলতে পারি না ইউটিউবে। কিন্তু এই জিনিসগুলো করতে যাওয়া বা যাওয়ার জন্য একটা তো ব্যয় আছে, তো সেটা যদি এখান থেকে হয়, আমি তাহলে আরও অনেকের জিনিস আপনাদের সামনে তুলে ধরতে পারবো। সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নতুন কন্টেন্ট নিয়ে। Till then, bye bye.